ধন্যবাদ আপনাদেরকে আজকে বাংলাদেশ সহকারী হাইকমিশন আগরতলা কর্তৃক আমরা আমাদের বাংলাদেশের মহান বিজয় দিবস উদযাপন করছি এই উপলক্ষে আমি বাংলাদেশের পক্ষ থেকে এবং বাংলাদেশ সহকারী হাইকমিশন আগরতলার পক্ষ থেকে প্রবাসী সহ সারা ভারতবর্ষবাসীকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি এবং সেই সাথে আমি গভীর শ্রদ্ধা স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে সাহায্য উদ্ভার করি সকল শরীর এবং যারা আমাদের জন্য কাজ করে যাচ্ছে বিশেষ করে আমাদের মহান মুক্তিযুদ্ধের প্রেরণা থেকে যারা কাজ করেছে তাদের সবাইকে আমরা এই গভীর শ্রদ্ধা স্মরণ করে যাচ্ছি ধন্যবাদ সবাইকে